আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকালে মঙ্গল মতো আছেন। আর কথা না বাড়িয়ে চলে যাই আজকে যে রেসিপিটা থাকছে নাস্তার, খুবই সহজ, যেটা দেখেই অনেকে বুঝতে পারছেন কালের অবর্তনে এই খাবারটা কিন্তু হারিয়েই যাচ্ছে দিন দিন। তবে সমস্যা নেই, রেসিপিটা যদি জানা থাকে তো ঘরে বানিয়ে নিতে পারেন খুব সহজে। এই তো চলে এসেছি রান্নাঘরে, আর এখানে দুই কাপ আটা দিয়ে বানিয়ে নিব এই রেসিপিটা। আর এটা বানাতে কিন্তু আটাই লাগবে, ময়দা টয়দা কিছু না। দুই কাপ আটার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা আর হাফ চামচের অর্ধেক চামচ বেকিং পাউডার। তবে সময় হাতে নিয়ে যদি এটা করে নিতে পারেন তাহলে ইস্ট দিয়ে সবচেয়ে ভালো হয়। তো যেহেতু আমি চায়ের সাথে খুব তাড়াহুড়া করে বানিয়ে নিচ্ছি, তাই আমি এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা ইউজ করেছি। তো দিয়ে দিলাম হাফ চা চামচ কালিজিরা আর হাফ চা চামচ মহুরি। মহুরিটা কি বুঝতে পারছেন তো, মিষ্টি জিরা। দুইটা একসাথে ভালো করে মিশে নিলাম। হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি এর সাথে, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন, তাহলে আপনাকে এক কাপ গুড় দিতে হবে। আমি হাফ চাপ হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এরপর ঈষদুষ্ণ গরম পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখাটাই কিন্তু মেন। আর এটা কি তৈরি করতে যাচ্ছি সেটা তো বুঝতেই পারছেন নিশ্চয়। এটা হলো নিশ্চয় এটা হলো গোলগোল্লা। গোলগোল্লা চেনেন না এমন মানুষ কিন্তু নাই। তবে এই জেনারেশনের কথা বলতে পারছি না, যারা আমাদের বাচ্চা কাচ্চা বা তার থেকেও ছোটরা তাদের কথা বলতে পারছি না, কিন্তু আমরা তো বা আমাদের আগে যারা তারা সবাই চিনি গোলগোল্লা। চিনতে পারছেন তো? কালের অবর্তনে কিন্তু হারিয়ে যাচ্ছে, এরকম অনেক অচেনা অজানা হয়ে যাচ্ছে রেসিপিগুলো, যেগুলো খেলে কিন্তু কখনো পেট খারাপ, শরীর খারাপ বা কোনো কিছুই হয় না, ফুড পয়জনিংও হয় না। আর এত মজার মজার খাবারগুলা কোথায় যে হারিয়ে গেল। আগে কিন্তু চায়ের দোকানে, রাস্তায়, ফুটপাতে, মানে চায়া যেখানে আছে সেখানেই গোলগোল্লার দেখা মিলত। এখন কিন্তু আর তেমন দেখি না। মফস্বলেও দেখেছি, গ্রামে গঞ্জে হাটে বাজারেও দেখেছি। এখন সেই শহরে নাস্তাগুলোই পাওয়া যায়। এই বার্গার, সামোসা, পেটিস এই সব নিয়েই ব্যস্ত। কিন্তু এই খাবারগুলোও যে একসময় কত মজার ছিল। তো এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। দশ মিনিট রেস্টে রেখে দিয়েই চুলার পাড়ে চলে এসেছি। ভালো করে হাতের মুঠার মধ্যে নিয়ে বুড়া নখ, বুড়া নখের মাঝখান দিয়ে দেখলেনই তো কিভাবে এটার একটা কায়দা আছে। এই যে হাতের মাঝখানে নিয়ে বুড়া নখটার মাছ চিপাতে ফেলে একটু করে চাপ দিয়ে দিয়ে ফেলতে হবে। আমিও ভুলে গেছি, তবে চায়ের দোকানের যারা করতো সেই মামারা কিন্তু খুব সুন্দর করে করতো, একবারে মানে টপাস টপাস করে পড়ে যেত হাতের ফাঁকা দিয়ে, তাই না? অতটা হচ্ছে না, এই চেষ্টা মাত্র আর কি। আর আসলে কি, এটা ইস্ট দিয়ে সবচেয়ে ভালো হয়। রাত্রেবেলা যদি করে সারা রাত রেখে দেওয়া যায় এরকম একটা গোলা তৈরি করে, সকালবেলা উঠে খালি তেলে দিতে দেরি, একবারে ফুলে ফুলে ফুটবল এক একটা। তো আমার এখানে দশ পনেরো মিনিট রেস্টে রাখার পরে যা হচ্ছে, খারাপ না, চলবে বেশ। এই তো এক ঝাঁকা তুলে নিলাম। তো দুইটা দুই কাপ আটা দিয়ে কিন্তু প্রায় দুই ঝাঁকার মতো আমার এই গোলগোল্লা হয়েছে। তো এটা ইস্ট দিয়ে যদি রাখা রেখে দেওয়া যেত তাহলে আরও ফুলতো, আরও বেশি হতো পরিমাণে। তো খারাপ হয় নাই, খুব সুন্দর হয়েছে, মজাটাও ছিল কিন্তু অসাধারণ। চায়ের সাথে এরকম হালকা মিষ্টি জাতীয় খাবার কিন্তু বেশি ভালো লাগে আমার। তো গোলগোল্লার কথা কি আপনাদের মনে আছে? মনে পড়েছে? মনে যদি না থাকে তাহলে আমি কিন্তু মনে করিয়ে দিলাম। এমন একটা মানে খাবার ভিতরে দিয়ে সফট হবে আর বাইরে দিয়ে একটু ক্রিস্পি, এটাই হলো গোলগোল্লা। সে ছোটোবেলা খেতাম, খুব ভালো লাগতো, স্বাদটা যেন এখনও মুখে লেগে আছে। তো আমিও চেষ্টা করলাম মাত্র, আপনাদেরও যদি মনে হয়ে থাকে আর যদি তৈরি করে নিতে চান তাহলে নিতে পারেন, তবে হাতে একটু সময় নিয়ে বানিয়ে নেবেন, খুব মজার হবে। খাবার সোডা বা বেকিং পাউডারের জায়গায় জাস্ট এক চামচ ইস্ট দিয়ে নেবেন, তাহলেই অসাধারণ হয়ে যাবে। মিনিমাম পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন আটাটা। এই তো চায়ের সাথে দারুণ। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর এই যে ছোট ছোট রেসিপিগুলো যে আমি দেই, আপনারা কি ট্রাই করেন? কেমন লাগে, কীরকম লাগে, কি কেমন হয় অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাও জানাবেন, আর যদি আপনার রেসিপিটা পছন্দ না হয় তারপরেও জানাবেন যে ভালো লাগে নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।